আপনি কি জানেন ভারত এমন একটি মিসাইল তৈরি করছে যেটি শব্দের চেয়েও 7 গুণ দ্রুত চলতে পারে? হ্যাঁ, কথা বলছি BrahMos 2 নিয়ে। চীন ও পাকিস্তানের ঘুম উড়িয়ে দিচ্ছে এই নতুন মিসাইল। আজকের ভিডিওতে আমরা জানব BrahMos 2 কতটা শক্তিশালী, কবে আসছে এবং এর পিছনে প্রযুক্তিটা কতটা উন্নত। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, একদম স্পষ্ট আর সহজ ভাষায় আপনাকে সবকিছু বোঝাবো। ব্রহ্মোস 1 নামটা শুনলে মাথায় ভেসে ওঠে ভারতের গর্ব। এই মিসাইল তৈরি হয়েছে ভারত ও রাশিয়ার যৌথ প্রচেষ্টায়। এর গতি ছিল প্রায় Mach 3, মানে শব্দের গতি 3 গুণ। কিন্তু এখন বিশ্বে হাইপারসনিক মিসাইলের যুগ চলছে, আর তাই আসছে BrahMos 2, আগের থেকেও দুগুণ বেশি গতি ও ধ্বংস ক্ষমতা নিয়ে। BrahMos 2 hypersonic cruise missile, যার গতি প্রায় Mach 7, শব্দের গতির 7 গুণ। এর রেঞ্জ হতে পারে 1000 কিলোমিটার ও তারও বেশি। ইঞ্জিন হবে scramjet প্রযুক্তিতে, যা হাইপারসনিক স্পিডে কাজ করে। এটা জল, স্থল আর আকাশ সব জায়গা থেকে লঞ্চ করা যাবে। শত্রুর র্যাডারে ধরা পড়ার আগেই টার্গেটে পৌঁছে যাবে এই মিসাইল। গতি ও সক্ষমতার কারণে একে থামানো প্রায় অসম্ভব। ব্রহ্মোস 1 ইতিমধ্যে ভারতের লাইন অ্যাকচুয়াল কন্ট্রোলে মোতায়েন করা আছে। এবার BrahMos 2 এলে ভারতের সীমান্ত প্রতিরক্ষা আরও শক্তিশালী হবে। চীন জানে হাইপারসনিক মিসাইল ঠেকানো বর্তমান প্রযুক্তিতে প্রায় অসম্ভব। যখন মিসাইল 7 Mach স্পিডে উড়ছে তখন সেটাকে ডিটেক্ট করা খুবই কঠিন। তাই চীন ও পাকিস্তান ইতিমধ্যে উদ্বিগ্ন। BrahMos 2 তৈরি হচ্ছে রাশিয়ার জিরকন মিসাইল প্রযুক্তির উপর ভিত্তি করে। ভারতের DRDO এবং রাশিয়ার এনপিও একসাথে এই প্রকল্পে কাজ করছে। 2025 সালের মধ্যে এর প্রথম টেস্ট লঞ্চ হতে পারে, আর 2027 সালের মধ্যে পুরোপুরি মোতায়েনযোগ্য অস্ত্র হিসেবে পরিণত হবে। এটি ভারতীয় সেনাবাহিনীর নৌবাহিনী ও বিমান বাহিনী তিনটি বিভাগেই ব্যবহারযোগ্য হবে।
BrahMos 2 কেবল একটি মিসাইল নয়, এটি ভারতের প্রতিরক্ষা শক্তির প্রতীক। বিশ্বের মাত্র কয়েকটি দেশের হাতে এই ধরনের হাইপারসনিক প্রযুক্তি আছে। এটা ডিটারেন্স হিসাবে কাজ করে, অর্থাৎ শত্রু দেশেরা আর সাহস পাবে না আক্রমণে। এছাড়া এটি আত্মনির্ভর ভারতের প্রতিরক্ষা কৌশলের একটি বড় ধাপ। তো আপনারা কি মনে করেন, BrahMos 2 কি ভারতের জন্য গেম চেঞ্জার হতে পারে? কমেন্ট করে জানান আমাদের আপনাদের মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন how it works চ্যানেলটি।